নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। যাদের ধনু রাশি তাদের এই মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। ধনু রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, অগ্নিতত্ত্বে দ্বৈত সত্তার রাশি হচ্ছে ধনু রাশি। মাসের প্রথমেই দেখা যাবে আপনার রাশি সাপেক্ষে তৃতীয় রাহু, চতুর্থে শনি, ষষ্ঠে শুক্র, সপ্তমে রবি বৃহস্পতি একত্রিত থাকছে, অষ্টমে বুধ এবং নবমে মঙ্গল কেতু। কিছু পরিবর্তন যেমন আমরা দেখব তেরোই জুলাই, যার মধ্যে শনি মহারাজের বক্রগতি লাভ হবে। ষোলোই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করবে, আঠেরোই জুলাই বুধের বক্রগতি লাভ, ছাব্বিশে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে। এটা হলো ধনু রাশির তার গ্রহের অবস্থান। জোডিয়াকের বারোটা ঘর অর্থাৎ কালপুরুষ চক্রে আপনার রাশির সাপেক্ষে কোথায় কোন গ্রহ থাকবে। এবার চলুন এর ভিত্তিতে অর্থাৎ মুন রাশি বা চন্দ্র রাশি ধরে এই যে গোচর বা ট্রানজিট যেটা আমরা দেখলাম তার সাপেক্ষে এই মাস আপনাদের কেমন যাবে। আমি এই অনুষ্ঠান করছি মুন রাশি ধরে এবং এটি একটি সার্বিক রাশিফল, তাই কিছু ক্ষেত্রে হেরফের বা পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি করছে। আপনার জন্মছক বা ন্যাটাল চার্ট দেখে যখন আরও বিস্তারিত জানা যাবে সেটা আরও বেশি প্রমিনেন্ট এবং সঠিক হবে। এই মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে যাদের ধনু রাশি, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস কিন্তু আপনাদের খুব ভালো বার্তা বহন করছে। যদিও মনে রাখতে হবে ধনু রাশির ক্ষেত্রে একটা ঢাইয়ার প্রভাব চলছে, অর্থাৎ আপনাদের চতুর্থে শনি যখন অবস্থান করছে সেটাকে বলা হয় ঢাইয়া। ষোলো তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে ভালো হবে। যারা কোনো কারণে অপারেশনের চিন্তাভাবনা করছেন আপনি এই মাসে করতে পারেন, সেটাও আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। পাচন সংক্রান্ত লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু এই সময় বাড়তে পারে, সেখানে সজাগতা অবলম্বন করুন। আর হার্ট রিলেটেড সমস্যা এই সময় আসতে পারে, যারা এই জায়গাটাকে একটু মেনটেন করে চলবেন তারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবার চলে আসি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, ধনুরাশির ক্ষেত্রে বিদ্যার্থীদের জন্য সময়টা খুবই ভালো আছে। যারা স্কুল কলেজে পরীক্ষার্থী আছেন, বিভিন্ন এন্ট্রান্সে পরীক্ষা দেবেন, উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, হায়ার স্টাডির জন্য যারা পড়াশোনা করছেন, পিএইচডি করছেন, থিসিস ওয়ার্কার আছেন, ডক্টরেট করছেন, যারা অ্যাডভান্স লার্নিং করছেন, বিভিন্ন কোর্সগুলো করছেন, বিজ্ঞান দর্শন প্রযুক্তি এই বিষয়ে বিভিন্ন দিক থেকে আপনাদের অগ্রগতি আরও বৃদ্ধি পাবে এবং সেখানে দেখবেন রেজাল্ট বা ফলাফল অনেকাংশে ভালো হতে চলেছে। আপনাদের একাদশপতি এবং ষষ্ঠপতি শুক্র, এই শুক্র পঁচিশ তারিখ পর্যন্ত আপনাকে খুব ভালো ফলাফল দেবে, অর্থাৎ স্থায়ী কর্মের যোগাযোগ যেমন বাড়াবে, বিদ্যা জ্ঞান অর্জন করতে আপনাদের অনেকাংশে আপনাদের দেখবেন এই জায়গায় মেধার বিকাশ হবে। যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে ফলাফল খুব ভালো হতে চলেছে। যারা কর্মপ্রার্থী আছেন, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পরীক্ষার্থী আছেন, তারাও কিন্তু একটা ভালো কোয়ালিটি টাইম দেখতে পাবেন, কারণ এই সময় আপনাদের নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। শনি তেরো তারিখে যখন রেট্রোগেট হবে সেখানে দেখা যাবে এই যে জায়গাগুলো নতুন একটা সম্ভাবনা, নতুন একটা দিক যেমন খুলে যাবে, পাশাপাশি পুরনো কাজ থেকে একটা বেরিয়ে এসে একটা নতুন কোনো যোগাযোগের জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে, সেখানে দেখা যাচ্ছে এই জায়গাগুলো বৃদ্ধি পাবে। এতদিন পুরনো যে কাজকর্ম করছিলেন বা একঘেয়েমি বিষয়গুলো, সেটা হতে পারে কিছু ক্ষেত্রে আপনি পরিবর্তনও করতে পারেন, সেখানে এই সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকেও আমি বলবো আপনাদের এই জায়গাগুলো ভালো হবে। যারা ওষুধের ব্যবসায় আছেন, যারা ট্র্যাভেল ট্যুরিজমের খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, পোশাক পরিচ্ছদ এই নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, তারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, আপনি ডাক্তারি করছেন, ওকালতি করছেন, ট্যাক্স কনসালটেন্ট হিসেবে কাজ করছেন বা একজন অ্যাস্ট্রোলজার হিসেবে কাজ করছেন, সেখানে দেখবেন আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনার সুসম্পর্ক এবং বেশ আপনার একটা নাম প্রসার এগুলো কিন্তু তৈরি হবে। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন, সেখান থেকে যারা উপার্জন করেন, তারাও কিন্তু এই সময়টা দেখবেন খুব ভালো ফলাফল পাচ্ছেন। কারণ আমি বারবার বলছি, শুক্র পঁচিশ তারিখ পর্যন্ত বেশ ভালো অবস্থানে থাকছে এবং এই শুক্র যদি আপনার জন্মছকেও পজিটিভ থাকে তাহলে আপনি দেখবেন এই জায়গাগুলো বাড়বে। শুক্র যে কোনো পার্থিব জগতে সুখ শান্তি সমৃদ্ধিকে আমাদের বহন করে। শুক্র হচ্ছে দ্বৈতাচার্য। একটা বিষয় মনে রাখতে হবে, যদি আপনার জন্মছকে শুক্র এবং রাহু যদি শুভ থাকে, এখানে হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা কিছু জায়গা থেকে আপনার বাড়িয়ে দিচ্ছে। যারা শেয়ার, মিউচুয়াল ফান্ড, লটারি বিভিন্ন স্থানে যারা ইনভেস্টমেন্ট করেন, একটা লাভের দিক তৈরি হচ্ছে। যারা ধনুরাশি জাতক জাতিকা আছেন, হঠাৎ কিছু প্রাপ্তির একটা সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। একটা বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে, প্রেম রিলেশনশিপের জায়গা থেকে, সেখানে কোনো ধোকাদারি হতে পারে, সেখানে কোনো বিচ্ছেদ হতে পারে বা সেখানে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, সেখানে কিন্তু সতর্ক আপনি থাকবেন। দাম্পত্য রিলেশনশিপের দিকটাও আপনাকে প্রথম দুটো সপ্তাহ একটু দেখে বুঝে চলতে হবে। প্রয়োজনে আপনি কম কথা বলুন, কারণ এই সময় ভুল বোঝাবুঝি কিছুটা হলেও বাড়তে পারে। ষোলো তারিখের পর থেকে ধীরে ধীরে দেখবেন সময়টা অনেকাংশে ভালো হবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আপনাদের খুব ভালো আসতে চলেছে। বাড়িতে শুভ মাঙ্গলিক, গৃহে শুভ বার্তা বহন করছে। সন্তান নেয়ার জন্য আমি বলবো অবশ্যই এই মাস আপনাদের খুবই ভালো এবং আপনারা এইদিকে এগিয়ে যেতে পারেন। বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগগুলো আমি বলবো এই মাসে খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। যারা ধনুরাশির জাতক জাতিকা আছেন, অন্তত ছাব্বিশে জুলাইয়ের পরেই এই যোগাযোগগুলো আপনার ভালো হতে চলেছে। তার আগে আপনি অবশ্যই ট্রাই করবেন, কিন্তু কিছু না কিছু বাধা বিপত্তি এই সময় আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ছাব্বিশে জুলাইয়ের পর থেকে দেখবেন এই জায়গাগুলো আপনার অনেকাংশে ভালো হতে থাকবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট। আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন, আপনি গোল্ডেন কালার, সোনালি রং আপনি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। প্রতি বৃহস্পতিবার একটু তেল হলুদ আপনি শরীরে স্পর্শ করাবেন এবং আপনি নবগ্রহ স্তোত্রমটি দিবাকালীন আপনি অবশ্যই পাঠ করুন। ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটার মধ্যে নবগ্রহ স্তোত্রমটি যদি পাঠ করতে পারেন, দেখবেন বিশেষভাবে আপনাদের কর্মের বাধা বিপত্তিগুলো অনেকাংশে খণ্ডিত হবে। আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রমটি, আপনি দেখে নিতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি প্রয়োজনে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এগুলোকে আরও আপনার জন্মকুণ্ডলীর পূর্ণাঙ্গ বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই এখনই লাইক করে রাখুন, পাশে সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দেন। নমস্কার।